হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন। তো দেখতেছেন ছোট্ট খাট্ট একটি ফার্মের হিসাব। আপনারা অনেকেই বলে থাকেন যে ফার্ম কিভাবে করতেছে, কত টাকা খরচ লাগে। তো আপনারা আর কেন বিদেশ করবেন, বিদেশের প্রয়োজন নেই। প্রবাস ছেড়ে দিয়ে দেশে আপনারা ছোটোখাটো একটি গরুর ফার্ম করতে পারেন। তো এতে অনেকটাই লাভবান হতে পারেন। তবে এরকম একটি ফার্মের কাজ করতে গেলে মোটামুটি আপনার এক লক্ষ এক থেকে দেড় লাখ টাকাই হলেই হবে এমন একটি ঘর। তবে এই ঘরটি একটু পুরানা টিনের, তাই একটু কম যাবে। তবে মোটামুটি এক দেড় লাখ টাকা হলে মোটামুটি একটি ঘর ফার্মের জন্য ভালো করতে পারেন। তবে ভালোভাবে বিস্তারিত দেখে নিন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো ইতিমধ্যে কাজ এখনও কমপ্লিট হয়নি, তো তারপর আপনাদের কিছু বোঝানোর জন্য, দেখানোর জন্য চেষ্টা করলাম, করতেছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিও পেতে লাইক বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো দেখুন আমি ফার্মের ভিতরে ঢুকে গেছি। তো এই যে এখানে গরু খাবে, তার মানে পানি খাওয়াতে পারবেন, ঘাসও খাওয়াতে পারবেন। দুই সাইডে মোটামুটি ভালো জায়গা রাখা আছে। তো এরকমের একটি ফার্ম করতে মোটামুটি আপনার এটা প্রয়োজন প্রায় ছয় থেকে সাত হাজার। আর এই যে ফার্মটি দেখতেছেন, এখানে পানি খাওয়াবে, কিন্তু সাইডে আপনারা খেয়াল করুন, সাইডে রড রাখানো আছে গরু বাঁধার জন্য, এবং এই যে ছেদা রাখা আছে এখানে ড্রেনের বাইরে চেনা যাওয়ার জন্য। তো গরু বাঁধার জন্য এখানে কিছু রড রাখা আছে। তো দেখতেছেন গরু অলরেডি উঠাইছে কিছু। তো বিদেশে বা দিয়ে আপনারা অবশ্যই দেশে যদি করেন তাহলে উন্নত মানের গরুর ফার্ম করলে অবশ্যই আপনাদের অনেকটাই লাভবান হতে পারবেন। তো ভাইয়া আপনাদের আমি একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। তো একটি বিল্ডিংয়ের খরচ জানতে অবশ্যই আপনাকে লম্বায় কত ফিট বা পাশে কত ফিট অথবা মোট স্কোয়ার ফিট কত সেটি বলতে হবে। আর আমি কোনো ইঞ্জিনিয়ার নই, অবশ্যই যে কোনো একটি বিল্ডিংয়ের কাজ করতে গেলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, মাটি পরীক্ষা করে নেবেন, বুঝে শুনেই করবেন, কারণ আজকের বিল্ডিং আগামী ভবিষ্যৎ। তো ভাইয়া যে কোনো কাজের জন্য আমাকে কমেন্ট করতে পারেন, যে কোনো পাইলেন প্রয়োজন হইলে বা কোনো ডিজাইন মিস্ত্রির প্রয়োজন হইলে যে কোনো কাজের জন্য মোটামুটি পরামর্শ করতে পারেন। পরামর্শের জন্য অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, তবে কমেন্ট করার করবেন। আর পরামর্শের জন্য কখনোই ফোন নাম্বার চাওয়ার দরকার নেই, ফোন করার প্রয়োজন নেই। কমেন্ট করলে অবশ্যই উত্তরটি পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।